হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকের স্কাইপি অ্যাকাউন্ট খোলার পরে দেখা যায় একদিন পরে বা কয়েক ঘন্টা পরে স্কাইপি অ্যাকাউন্টটা কিন্তু লক খায়। যখন লক খায় তখন তাকে নতুন করে আবার স্কাইপি অ্যাকাউন্ট খুলতে হয়। তো আপনারা এই পদ্ধতিতে স্কাইপি অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। ভেরিফাই করলে তাহলে আর আপনার স্কাইপি অ্যাকাউন্টটা লক খাবে না। তো আপনি অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে যদি কেউ খুলে দেয় তাহলে লগ ইন করার পরে এই ধরনের ইন্টারফেস পাবেন। তো এই ধরনের ইন্টারফেস পাওয়ার পরে আপনারা এই যে টাইটেলের উপরে ক্লিক করবেন। টাইটেলে ক্লিক করার পরে সোজা নিচে আসবেন। যারা মোবাইল থেকে দেখতেছেন তাদের এবং যারা পিসি দিয়ে করবেন বা ল্যাপটপ দিয়ে তাদের সেম সিস্টেম। তো এই পদ্ধতিতে আপনি যদি এটা ভেরিফাই করেন তাহলে আর এটা লক খাবে না, ঠিক আছে। তো এখানে আসার পর সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পরে যে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল, যারা মোবাইল থেকে তাদের এখানে ক্লিক করতে হবে, আর যারা পিসি থেকে তাদের এখানে ক্লিক করতে হবে না, তাদের অটোমেটিক এই ইন্টারফেসটা ওপেন হবে। তো অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে ক্লিক করবেন। অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন your profile, your প্রোফাইলে ক্লিক করবেন। তো আপনাকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। তো ইওর প্রোফাইলে ক্লিক করার পরে আপনার প্রোফাইলটা এরকম শো করবে, ঠিক আছে। তো এদিকে নিচের দিকে আসবেন। আসার পরে যে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস কিন্তু আপনি চাইলে এই যে এডিট, যে কোনো সময় এডিট করতে পারেন। এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনার যে মোবাইলে, যে সবাই মোবাইলে কিন্তু একটা ইমেল লগ ইন আছে, ঠিক আছে। তো আপনার মোবাইলে বা পিসিতে যে ইমেলটা লগ ইন আছে, মোবাইলে যে ইমেলটা লগ ইন আছে ওই ইমেলটা এখানে দিবেন। দেওয়ার পরে এই যে ভেরিফাই ইমেল, আচ্ছা আমি এডিট করে একটু, এখানে যখন ইমেলটা দিবেন, ইমেলটা দেওয়ার পরে ডান পাশে লেখা থাকবে ভেরিফাই ইমেল। তো ভেরিফাই ইমেলে যখন ক্লিক করবেন তখন আপনার ইমেলে একটা কোড যাবে। তো কোডটা যখন যাবে কোডটা এখানে বসাই দিবেন। কোডটা বসানোর পরে ডান পাশে ভেরিফাই পাবেন। ভেরিফাই চাপ দিলে আপনার ইমেলটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। সেম পদ্ধতিতে নিচে আপনারা যে মোবাইল নাম্বার দেখবেন, মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে ভেরিফাই নাম্বার, ভেরিফাই নাম্বারে ক্লিক করবেন। করার পরে আপনার ফোনে একটা কোড যাবে, সেই কোডটা এখানে ঢুকাই দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে যে সেভ, হ্যাঁ এই যে সেভ অপশনটা পাবেন, সেভ অপশনে ক্লিক করবেন। তো সেভ অপশনে যখন ক্লিক করবেন এরপরে কি হলো, আপনার ফোন নাম্বার এবং ইমেল নাম্বার দুইটা যখন ভেরিফাই হয়ে যাবে এরপরে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি লক খাবে না। যদিও লক খায়, আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোন নাম্বারটা শো করবে, ফোন নাম্বারে কোড পাঠাবে, তখন কোডটা যাবে। আর যদি এখানে ফোন নাম্বার ইমেল নাম্বার দেওয়া না থাকে বা ভেরিফাই করা না থাকে সেক্ষেত্রে কিন্তু কোড যাবে না। কোড না গেলে আপনি এটাকে রিকভার করতে পারবেন না। তো এইভাবে আপনারা ইমেল নাম্বার এবং ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নিলে আপনার অ্যাকাউন্টটা লং টাইমের জন্য সেভ থাকবে, তাহলে আর আপনার কোনো অসুবিধা হবে না। তো এই আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই এই কাজটা করে নেবেন।